Hi friends, welcome back my YouTube channel armydip. তো আবারও তোমাদের সামনে একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। সেটি হচ্ছে AAI তরফে বা AAI এয়ারপোর্টের তরফে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তো আজকে তার ডিটেলসে জানবো, তোমাদের এজ ক্রাইটেরিয়া কী থাকবে, তোমাদের নিয়োগ প্রক্রিয়া কীভাবে থাকছে, কারা কারা আবেদন করতে পারবে, কতগুলো শূন্যপদ রয়েছে এবং সিলেকশন প্রক্রিয়া কী থাকছে, বেতন কত থাকবে, এজ লিমিট কত থাকছে, A to Z step by step আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো তোমাদেরকে। তো ফ্রেন্ডস, তোমাদেরকে তার আগে একটাই রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করবে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এখানটা আমি অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করেছি। এখানটা রয়েছে যে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া, এখানটায় অ্যাড্রেস রয়েছে এবং অ্যাডভার্টাইজমেন্ট নম্বর দেখতে পাচ্ছ এখানটা উল্লেখ রয়েছে। এখানটা রয়েছে recruitment of various post in airport authority of India southern রিজিয়নের তরফে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানটায় তোমাদের যে শূন্যপদ রয়েছে বা যে পোস্ট রয়েছে, তোমাদের প্রথমে যে পোস্ট রয়েছে তোমাদের হচ্ছে এখানটায় যে নেম অফ the post এবং গ্রেড এবং স্কেল অফ পে রয়েছে। তো এখানটায় যে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিস তোমাদের শূন্য যে নেম অফ the post রয়েছে এখানটায়। তো এখানটায় যে তোমাদের পার মান্থ স্যালারি কী দেবে, 31,000 থেকে 92,000 টাকা পার মান্থ স্যালারি দেবে। এবং এখানটায় ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করা রয়েছে, টোটাল রয়েছে এখানটায় 73টি। বাকি রয়েছে এখানটায় তোমাদের যে রয়েছে তোমার এখানটায় যে name of the post, grade pay এবং স্কেল রয়েছে, যেটা পে স্কেল। এখানটা জুনিয়র অ্যাসিস্ট্যান্ট অফিসের ক্ষেত্রে যেটা রয়েছে তোমাদের পার মান্থ 31,000 থেকে 92,000 টাকা পার মান্থ স্যালারি দেবে। এবং এখানটায় টোটাল ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ একটি রয়েছে, দুটি রয়েছে। তো এখানটায় দেখতে পাচ্ছ যে এই পোস্টগুলিতে তোমাদের নিয়োগ করবে। এবং যে 3 নম্বর ভ্যাকেন্সিটি রয়েছে বা 3 নম্বর যে শূন্যপদ রয়েছে এখানটায় যে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রনিক্স দেখতে পাচ্ছ, এখানটায় স্যালারি রয়েছে তোমাদের 36,000 থেকে 1,10,000 এবং এখানটায় ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করা রয়েছে, টোটাল রয়েছে 25টি, এখানটা শূন্যপদ রয়েছে। তারপর 4 নম্বরে যে রয়েছে এখানটায় তোমাদের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টসের ক্ষেত্রে তোমাদের যে 36,000 থেকে 1,10,000 টাকা পার মান্থ স্যালারি থাকবে। ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ রয়েছে এখানটায়, টোটাল রয়েছে 19টি দেখতে পাচ্ছ এখানটায়। তারপরে এখানটা রয়েছে তোমাদের ইম্পর্টেন্ট ডেটস বলে দেখতে পাচ্ছ যে শিডিউল অফ প্রসেস, অনলাইনে রেজিস্ট্রেশন বা অ্যাপ্লাই করার ডেট দেখতে পাচ্ছ 27/12/2023 থেকে শুরু হয়েছে এবং তোমাদের লাস্ট ডেট থাকবে তোমাদের এখানটায় দেখছো last date of online application এখানটা দেখতে পাচ্ছ 26/1/2024। তো 2024-এর 26 তারিখ, জানুয়ারি মাসের 26 তারিখ লাস্ট ডেট থাকবে অনলাইন আবেদন করার জন্য। টেন্টেটিভ ডেট অফ অনলাইন এক্সামিনেশনের জন্য তোমাদের সেটি অফিসিয়ালভাবে জানিয়ে দেওয়া হবে। আবারও আমি তোমাদেরকে জানিয়ে দেবো যখন অ্যানাউন্সমেন্ট হবে, তো তার আগে জানিয়ে রাখি। আর বাকিগুলো তোমাদেরকে স্টেপ বাই স্টেপ জানাবো। তো তোমাদের এজ ক্রাইটেরিয়া কী থাকছে এখানটায় এজ ক্রাইটেরিয়া বা বয়স কী থাকছে তোমাদের 20/12/2023 অনুযায়ী 18 থেকে 30 বছরের মধ্যে বয়স হতে হবে এবং SC ST OBC গভর্নমেন্টসের রুলস অনুযায়ী তোমরা বয়সের যেমন ছাড় পাও তেমনটাই পেয়ে যাবে এখানটায়। এবং তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান বা এক্সপিরিয়েন্স কী লাগছে তোমাদের এখানটায় জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিসের ক্ষেত্রে দেখতে পাচ্ছ এখানটায় ড্রাইভিং লাইসেন্স লাগবে।
সরি, এডুকেশন কোয়ালিফিকেশান দেখতে পাচ্ছ এখানটা রয়েছে যে 10 pass plus 3 year approved regular diploma mechanic অথবা অটোমোবাইল অথবা ফায়ারের উপরে, অথবা 12 পাস রেগুলার স্টাডি হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছ অর দিয়ে এখানটা রয়েছে, অরের পরে উচ্চ মাধ্যমিক পাস হলেও তোমরা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস হলেও তোমরা আবেদন করতে পারবে। এখানটা যেটা রয়েছে মানে শুধু ফায়ার সার্ভিসের জন্য। এবং ড্রাইভিং লাইসেন্স তোমাদের এখানটা কী লাগছে, হ্যাভি ভেহিকেল ড্রাইভিং লাইসেন্স দেখতে পাচ্ছ রয়েছে, অথবা রয়েছে এখানটায় ভ্যালিড মিডিয়াম ভেহিকেল লাইসেন্স থাকতে হবে, অথবা এখানটা দেখতে পাচ্ছ LMV licence থাকতে হবে এখানটায়, তেমনটাই বলা রয়েছে। এবং ফিজিক্যাল ফিটনেস টেস্ট দেখতে পাচ্ছ এখানটায় ফিজিক্যাল ফিটনেস টেস্ট যেটা হবে ফিটনেস আইসাইট এবং বোথ ম্যান এবং ওম্যান ক্ষেত্রে এখানটা দেখতে পাচ্ছ যে ডিস্টেন্স ভিশন 6/6 হতে হবে, নিয়ার ভিশন N5 হতে হবে, কালার ভিশন দেখতে নাইট ব্লু তোমাদের ব্লাইন্ডনেস থাকছে এখানটায়, এগুলো তোমরা একটু দেখে নেবে মেডিকেলের ব্যাপারটা। হাইট তোমাদের কত থাকছে ম্যানদের ক্ষেত্রে নর্মাল হচ্ছে তোমাদের 167 সেন্টিমিটার হাইট হতে হবে এবং ওমেনদের ক্ষেত্রে 157 সেন্টিমিটার, 167 হচ্ছে ম্যানদের ক্ষেত্রে এবং 157 ওমেনদের ক্ষেত্রে। এবং চেস্ট ছেলে শুধুমাত্র ম্যান তোমাদের ছেলেদের ক্ষেত্রে থাকতে হবে নর্মালে 81 সেন্টিমিটার দেখতে পাচ্ছ, এবং ফুলাতে হবে 5 সেন্টিমিটার, মেয়েদের জন্য কোনো না। এবং ওয়েট কত থাকতে হবে তোমাদের, ওয়েট হচ্ছে ছেলেদের ক্ষেত্রে 55 কিলো এবং মেয়েদের ক্ষেত্রে 45 কিলো হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে। এবং ডিসকোয়ালিফিকেশান বা তোমরা যেটা যে এই যে সমস্যাগুলো থাকলে তোমরা ডিসকোয়ালিফাই হয়ে যাবে এখানটায়। এবং তোমাদের এখানটায় যে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট অফিসের ক্ষেত্রে শুধুমাত্র গ্র্যাজুয়েট বা স্নাতক পাস হতে থাকলে যে কোনো শাখা থেকে তোমরা আবেদন করতে পারবে। এবং যেটা রয়েছে তোমাদের এখানে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রনিক্সের ক্ষেত্রে এডুকেশন কোয়ালিফিকেশান লাগছে তোমাদের এখানটায় ডিপ্লোমা ইন ইলেকট্রনিক্স, টেলিকমিউনিকেশন অথবা রেডিও ইঞ্জিনিয়ারিং। সঙ্গে তোমাদের পোস্ট এক্সপিরিয়েন্স কী লাগছে, তোমাদের 2 ইয়ার রিলেভেন্ট এক্সপিরিয়েন্স থাকতে হবে এই শাখা এইগুলোর ওপরে। তারপর রয়েছে তোমার সিনিয়র অ্যাকাউন্টেন্টসের ক্ষেত্রে তোমাদের লাগছে গ্র্যাজুয়েট প্রেফার বিকম থাকতে হবে, গ্র্যাজুয়েট প্রেফার করতে হবে এবং 2 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে দেখতে পাচ্ছ। এবং তোমাদের সিলেকশন প্রসেস বা syllabus তোমাদের কী থাকছে এখানটা জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিসের ক্ষেত্রে রিটিন টেস্ট, কম্পিউটার টেস্ট হবে এখানে দেখতে পাচ্ছ 2 ঘন্টা, এবং মিনিমাম পাসিং মার্কস দেখতে পাচ্ছ এখানটা রয়েছে এখানটায়। তো তোমাদের সিলেবাসটা তোমাদের ফায়ার সার্ভিসের ক্ষেত্রে এখানটা syllabus দেখতে পাচ্ছ এখানটা রয়েছে, তোমরা এখান থেকে দেখে নেবে বা আমি আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। এবং স্টেজ 2-তে দেখতে পাচ্ছ এখানটা রয়েছে CBT হবে এবং ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে। এইভাবে তোমাদের ফায়ার সার্ভিসের জন্য তোমাদের CBT 2 জন্য 100 মিটার রানিং হবে এবং দেখতে পাচ্ছ এখানটা রয়েছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। বাকি রয়েছে তোমাদের এখানটায় এবং এখানটা তোমাদের ক্রাইটেরিয়া ও ফিজিক্যাল মাস্ট দেখতে পাচ্ছ এখানটা রয়েছে, এখান থেকে তোমরা দেখে নিতে পারো এটা। বাকি রয়েছে তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে কী লাগছে তোমাদের অফিসের ক্ষেত্রে তোমাদের রিটেন টেস্ট হবে, এখানে দেখতে পাচ্ছ কম্পিউটার বেস টেস্ট 100 মার্কসের হবে, ডিউরেশন 2 ঘন্টা থাকবে। তোমাদের কম্পিউটার লিটারেরি টেস্ট MS অফিসের ওপরে এখানটা এটাও তোমরা দেখবে, syllabus এখানটা থাকছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। এবং সিনিয়র অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে তোমাদের ইলেকট্রনিক্স এর ক্ষেত্রে তোমাদের রিটেন এক্সামিনেশন হবে, কম্পিউটার বেস টেস্ট 100 মার্কসের 2 ঘন্টা সময় পাবে, syllabus এখানটা ডিটেলসে দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো।
বাকি রয়েছে তোমাদের যে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্টসের ক্ষেত্রে তোমাদের 100 মার্কসের পরীক্ষা হবে, 2 ঘন্টা সময় থাকবে, দেখতে পাচ্ছ এখানটায়। এবং সিলেবাসও এখানটা দেওয়া রয়েছে, দেখতে পারো। এবং অ্যাপ্লিকেশান ফিজ কত থাকছে তোমাদের এখানটায়? অ্যাপ্লিকেশান ফিজ 1000 টাকা। জেনারেল ক্যান্ডিডেট হয়ে থাকলে এবং এসসি এসটি ওবিসি হয়ে থাকলে তোমাদের কোনো ফিজ লাগবে না এখানটায়, তেমনটাই বলা রয়েছে। তো ফ্রেন্ডস, এখানটায় কারা কারা আবেদন করতে পারবে এখানটায় বলে দিই, এখানটায় জানিয়ে দিই। এটা হচ্ছে তোমাদের যে লোগো রয়েছে, who are domicile of Tamil Nadu, Andhra Pradesh, Telangana, Karnataka, Kerala, Pondicherry and Lakshadweep island হয়ে থাকলে, তোমাদের ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমরা এখানটা আবেদন করতে পারবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। Thank you.